বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনীর মা শিবুকে বলে, তুমি এই পরিবারের কর্তা, এই বাড়ির কর্তা, তাই তোমার পরিবারকে তোমাকেই রক্ষা করতে হবে। চলে যাও বাবা, এখান থেকে অনেক দূরে কোথাও সরে যাও, বরং কোথাও গিয়ে ঘুরে এসো, এখানে থেকো না। শিবু তার শাশুড়ি মাকে বলে, কেউ কি আপনাকে ভয় দেখিয়েছে? কে ভয় দেখিয়েছে বলুন? জিৎ মুখার্জি, সত্যজিৎ মুখার্জি নাকি কর্ণ চ্যাটার্জি? তটিনীর মা বলে, এইসব কথা বলে লাভ নেই বাবা, সবাই সবার আত্মীয়। কর্ণ চ্যাটার্জি চাইছে তার ছেলেকে রক্ষা করতে, কাবির নিজেও নিজেকে বাঁচাতে চাইছে, অন্যদিকে আরাধ্যা চাইছে তার স্বামীকে বাঁচাতে, আরাধ্যার বাবা চাইছে তার জামাইকে বাঁচাতে, আরাধ্যার মাও চাইছে তার মেয়ের সংসার বাঁচাতে, নন্দিনী মুখার্জি চাইছে তার বোনের পাশে দাঁড়াতে, তটিনী গাঙ্গুলি চাইছে তার সন্তানের অপরাধীকে শাস্তি দিতে। তাই এইসব কথা বলে কোনো লাভ নেই, সবাই সবার মতন করে ভাবছে। আমার আর এইসব ঝামেলা অশান্তি ভালো লাগছে না। আমার মনে হচ্ছে তোমরা এখানে থাকলে বড় ধরনের বিপদ হবে, তাই আমি তোমাদের বলছি যাও, দূরে কোথাও ঘুরতে যাও। ঘুরতে যাওয়ার কথা শুনে পিকো আর লাট্টু দুজনেই বেশ এক্সাইটেড হয়ে যায়। তারা দুজনেই ঘুরতে যাওয়ার জন্য বায়না করে। তটিনী নিজেও শিবুকে বলে, মা যখন এতবার করে বলছে চলো না কোথাও ঘুরে আসি। শিবু তটিনীকে বলে, তুমি কি পালিয়ে যেতে চাইছো? তটিনী বলে, পালিয়ে যেতে চাইছি না, আমি শুধু চাইছি এই পরিস্থিতি থেকে একটু বেরোতে। আর ছেলেমেয়েরা তো কখনো সেভাবে ঘুরতেও যায়নি বলো, তাই বলছি চলো না ঘুরে আসি। শিবু বলে, বেশ, কোথায় যাবে বলো? তটিনী বেশ খুশি হয়ে যায়। তটিনী বলে, তুমি যে এত তাড়াতাড়ি ঘুরতে যেতে রাজি হবে আমি ভাবতেই পারিনি। এরপরেই তটিনী তার মাকে বলে, মা, আমাদের মাসের শেষ তো, তাই ভাবছি বেশি দূরে কোথাও না গিয়ে আমরা বরং দীঘায় যাব। শিবু বলে, ঠিক আছে বেশ, তুমি যেটা বলবে সেটাই হবে। তোমরা আমার পরিবার, আমার সব কিছু, তাই তোমাদেরকে আনন্দে রাখা, তোমাদেরকে সুরক্ষিত রাখা আমার দায়িত্ব। এরপর দেখানো হয় শিবু অফিসে আসে। সে বলরামকে জানায় দীঘায় যাচ্ছে। বলরাম বলে, এমন একটি পরিস্থিতিতে তুই দীঘায় যাচ্ছিস, তা আবার সপরিবারে, এটা কি ঠিক হচ্ছে? Parashuram বলে, আমি আমার প্ল্যান কিছুটা চেঞ্জ করেছি। বলরাম বলে, কীরকম? Parashuram বলে, আমরা দীঘার বাসে উঠব ঠিকই, খানিকটা যাওয়ার পরেই আমরা প্ল্যান চেঞ্জ করব। তটিনীকে আর বাচ্চাদেরকে ওখান থেকে সরিয়ে নেব, ওদেরকে অন্য কোনো সুরক্ষিত জায়গায় রেখে তারপর আমি ফিরে আসব। বলরাম বলে, কিন্তু তটিনী কি বলবে? Parashuram বলে, আমি সব কিছু ভেবে রেখেছি, সব কিছু প্ল্যান হয়ে গেছে। তোরা আমাদের বাসের পিছনে পিছনে আসবি, বাসটিকে ফলো করে। আমি যখন বাস থেকে নামবো তারপর। সৌরভ বলে, তারপর কি হবে, কি করব আমরা? Parashuram বলে, তারপর কি হবে সেটা আমি তখন জানাবো। তখনই পরশুরামের নাম্বারে কল আসে, শীতল কল করেছে।
শীতল কল করে সেই একই কথা বলতে থাকে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পাইনি, তুমি আমার ক্রাশ ইটিসি, আর আমি তোমাকে মারতে চাই। তুমি তোমার পরিবারের সাথে দীঘা যাচ্ছ তাই না? ওই সমুদ্রের সৈকতে নোনা জলে গা ভেজাবে, আর ওখানেই আমি তোমাদের সমাধি দেব, পুরো পরিবারকে শেষ করে ফেলবো। পরশুরাম বলে, তুমি যদি আমার পরিবারের দিকে চোখ তুলে তাকাও তো আমি তোমাকে, শীতল বলে, তুমি আমাকে কিচ্ছু করতে পারবে না, আর আমি তোমার পরিবারের দিকে চোখ তুলে তাকাবই। তোমার মনে আছে আমরা যখন কলেজ থেকে সমুদ্রে এক্সকারশনে গিয়েছিলাম, তুমি সমুদ্রের ধারে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করেছিলে, সবাই বেশ তালি দিচ্ছিল, কিন্তু আমি মুগ্ধ হয়ে তোমার কবিতা পাঠ শুনছিলাম। তুমি কখনো আমার চোখের দিকে তাকাওনি। তুমি দেখোনি আমি তোমাকে কতটা পুজো করতাম। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে পুজো করতাম। আমি তোমাকে ভালোবেসে নিজের জীবনকে শেষ করে দিতে পারি। ঠিক তেমনি আমার চোখের সামনে তুমি সুখের সংসার করবে, আমি সেটা হতে দেব না। তাই আমি তোমাকে আর তোমার পরিবারকে শেষ করে ফেলবো। শিবু তখন মায়াকে বলে শীতলের কল ট্র্যাক করতে। মায়া কল ট্র্যাক করতে যায়। শীতল বলে, কোনো লাভ নেই, তুমি এত সহজে আমাকে পাবে না। শিবু বলে, আমরা যে দীঘায় যাব তুমি এটা কি করে জানলে? শীতল বলে, বলবো না, বলবো না আমি। এরপরেই শিবু বলে, তুমি, কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি সবাই একত্র হয়েছো তাই তো? আমি তোমাদের সব কয়টাকে তুলে নেব। আর জানো এই মিশনের নাম কি? শীতল বলে, কি? শিবু বলে, পরশুরাম মিশন। কথাটা শুনে শীতল হাসতে থাকে। শিবু বলে, তুমি দীঘায় আমাকে মারবে তাই তো? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, তুমি আমাকে মারার আগে আমি তোমাকে তুলে নেব। শীতল বলে, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, আর এই চ্যালেঞ্জে তুমি হারবে, প্রথমবার তুমি আমার কাছে হারবে। শীতল কল কেটে দিলেই মায়া আসে। মায়া এসে বলে, কল ট্র্যাক হয়ে গেছে। শিবু বলে, কোনো লাভ নেই, ও উড়ে বেড়ানোর প্রজাপতির মতন উড়ছে, ওকে এত সহজে আমরা পাবো না। তবে হ্যাঁ, এই লড়াই আমাকে জিততেই হবে, পরশুরাম হারতে পারে না। এদিকে দেখানো হয় ভূমিকা তটিনীর মাকে বলে, তুমি এটা কি করলে? তুমি শেষ অবধি জিৎ মুখার্জির ফাঁদে পা দিয়ে দিলে? তটিনীর মা বলে, মানে ভূমিকা তুমি কি বলছো? ভূমিকা বলে, তুমি এটা বুঝতে পারলে না, তোমাকে দিয়ে এই পুরো বিষয়টা ঘটানো হলো। তুমি গিয়ে তটিনীকে বলে আসলে ওরা যাতে বাড়িতে না থাকে। এটাই তো চেয়েছিল কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি, যে কোনোভাবে তটিনীদের ওই বাড়ি থেকে বের করতে চায় ওরা। তুমি এতটুকু বুঝতে পারলে না? তটিনীর মা বলে, ভূমিকা তুমি এসব কি কথা বলছো? জিৎ তো আমাকে বলেনি তটিনীকে ঘুরতে যাওয়ার কথা বলতে, আমাকে তো এই কথাগুলো বলেছে আমার হাজবেন্ড। ভূমিকা বলে, ওটাই তো তোমার ভুল হয়েছে। জিৎ মুখার্জি সত্যজিৎ মুখার্জিকে বলেছে, আর সত্যজিৎ মুখার্জি তোমাকে রাজি করিয়েছে, আর তুমি গিয়ে বললে তটিনীকে। কত সহজে কাজটা হয়ে গেল। তুমি বুঝতে পারছো না তুমি কত বড় ক্ষতি করলে তটিনীর। এমনও হতে পারে তটিনী দীঘায় গেল কিন্তু আর কেউ ফিরল না। কথাটা শুনেই তটিনীর মা আঁতকে ওঠে। তটিনীর মা বলে, না, এটা হতে পারে না। তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী এসে বলে, এটাই হয়েছে মা, এটাই হয়েছে।
তোমাকে ব্যবহার করা হয়েছে, তোমাকে দিয়ে তটিনীকে ফাঁদে ফেলা হলো। তটিনীর মা বলে, নন্দিনী তুই একই কথা বলছিস? নন্দিনী বলে, পুরো বিষয়টা কি তুমি বুঝতে পারছো না? ওই সত্যজিৎ মুখার্জি কখনো কি তার মেয়ে জামাইয়ের কথা ভেবেছে? ওদের কথা ছাড়ো, ছোট ছোট নাতি নাতনি ওদেরকে কখনো লজেন্স কিনে দিয়েছে? কোনো দিন দেয়নি। তো আজ কেন ওদের কথা ভাবছে? তোমার জামাই মরুক বাঁচুক, তাতে কি সত্যজিৎ রায়ের কোনো কিছু যায় আসে? কিচ্ছু যায় আসে না। তবু যখন উপযাচক হয়ে তোমাকে কথাটা বলেছে, তার মানে বুঝতে পারছো না এইটা ওদের প্ল্যান? তটিনীর মা বলে, আমি এক্ষুনি তটিনীকে কল করব, তটিনীকে যেতে বারণ করব। তখনই সেখানে আসে সত্যজিৎ মুখার্জি। সত্যজিৎ মুখার্জি এসে বলে, কাকে কল করছো? তটিনীর মা বলে, তটিনীকে। সত্যজিৎ বলে, আমাকে দাও, আমি তোমাকে কল করে দিচ্ছি। এ বলে সত্যজিৎ ফোন নিয়ে নেয়, তটিনীকে কল করে। সত্যজিৎ তটিনীকে বলে, এই নে তোর মা কথা বলবে। তটিনী মনে মনে ভাবে, মা কথা বলবে অথচ বাবা কেন কল করলো? এরপরেই তটিনী বলে, হ্যাঁ মা বলো। দীপালি বলে, কি করছিস? তটিনী বলে, এই তো লাগেজ গোছাচ্ছি। জানো তোমার নাতি নাতনিরা কি করছে? এক গাদা জিনিস এনে লাগেজে ভরছে। প্রথমবার ঘুরতে যাবে তো ওরা ভীষণ খুশি। কি বলো তো মা, আমাদের তো নুন আনতে পান্তা ফুরোয়, তুমি তো সবটাই জানো। চাইলেই তো আর কোথাও ঘুরতে যেতে পারি না। প্রথমবার ছেলেমেয়েরা সমুদ্র দেখবে। তোমার জামাই তো রাজি হয়েছে তোমার কথা শুনে। তুমি বললে বলেই তোমার জামাই যেতে রাজি হয়েছে, নইলেও কখনো যেত না। কথাটা শুনেই দীপালির আরও কষ্ট হয়। সে নিজেই কি নিজের মেয়ে জামাই নাতি নাতনি সবার ক্ষতি করলো? দীপালি বলে, হ্যাঁ তোর বাবার সাথে কথা বল। এরপরেই তটিনীর বাবা তটিনীকে বলে, দীঘায় যাচ্ছ বুঝি? তটিনী বলে, হ্যাঁ। তটিনীর বাবা বলে, দীঘায় কেন যাচ্ছ? আমাকে বললেই তো আমি তোমাদের দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা করে দিতাম। ও, তোমাদের তো আবার পাসপোর্ট করা নেই। আচ্ছা তোমরা পাসপোর্ট কেন করোনি বলো তো? ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তোমরা তো কখনো ভাবতেই পারো না তোমরা দেশের বাইরে ঘুরতে যাবে, তাই তো? তটিনী বলে, বাবা তোমার কথায় কিন্তু অপমানের আঁচ শোনা যাচ্ছে। সত্যজিৎ মুখার্জি বলে, আমি তো অপমান করছি না। তটিনীর বাবা বলে, আমি তো তোমাকে অপমান করছি না, আমি তো একটা নর্মাল বিষয় বলছি। তটিনী বলে, আমার ছেলে মেয়ে যখন তোমাকে আর ছোটকাকে দুষ্ট দাদু রাক্ষস দাদু বলে, তোমরা রেগে যাও কেন? সেটাও তো নর্মাল। তটিনীর বাবা বলে, তটিনী তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করলে। তটিনী বলে, শোনো বাবা, এমনিতেই আমাদের সম্পর্ক অনেক তেতো হয়ে আছে, তুমি সেটাকে আর বিষিয়ে দিও না। কথাটা বলেই তটিনী কল কেটে দেয়। সত্যজিৎ তটিনীর মা নন্দিনী আর ভূমিকাকে বলে, আমার বাড়িতে থেকে আমার বিরুদ্ধাচার করা যাবে না, বুঝতে পেরেছো?
আর নন্দিনী, তোমাকে বলছি, তোমার যদি ওকালতি করতে হয় তবে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করবে। এই বাড়িতে থেকে এই বাড়ির জামাইয়ের বিরুদ্ধে তুমি কেস লড়বে সেটা আমি কোনো দিন হতে দেব না। নন্দিনী তার বাবাকে বলে, বাবা তুমি ভীষণ হার্টলেস। সত্যজিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি কঠোর হয়েছি তোমার জন্য আর তটিনীর জন্য। তোমরা দুজনেই আমার ভীষণ অবাধ্য মেয়ে। তটিনী তো আমার অনুমতি না নিয়েই এমন একটা গরিব মধ্যবিত্ত ছেলেকে বিয়ে করেছে যার এই বাড়ির সিকিউরিটি গার্ড হওয়ার কোনো যোগ্যতা নেই। নন্দিনী বলে, বাবা ও তোমার বাড়ির জামাই, তুমি এভাবে কথা বলতে পারো না। সত্যজিৎ বলে, না ও আমার বাড়ির জামাই নয়, আমার বাড়ির জামাই কবির। যাও কবিরের বাড়ির সামনে গিয়ে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে আর সবগুলোই দামি দামি। কবির আর ওর বাবা তো সবসময় বিদেশে পড়ে থাকে। তুমি জানো ওদের কত সম্পদ, কত অর্থ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তোমার কোনো ধারণা আছে? কাবির হলো এই বাড়ির যোগ্য জামাই। আমি কাবিরকে ছাড়া অন্য কাউকে এই বাড়ির জামাই হিসেবে মানি না। সত্যজিতের অহংকারী কথাবার্তা শুনে নন্দিনী অবাক হয়ে যায়। তার বাবা তাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।